সবাইকে স্বাগত। আরজিকর কাণ্ডে কি নয়া মোড় নিতে চলেছে? কারণ আরজিকর কাণ্ডে যিনি মূল অভিযুক্ত এক এখন দোষী সাব্যস্ত, যাকে যাবজ্জীবন সাজা দেয়া হয়েছে, সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, এখন যিনি তার আইনজীবী সেই যশ জালান, সঞ্জয়ের যিনি নতুন আইনজীবী, তিনি বলছেন যে নিম্ন আদালতে ট্রায়াল অনেক দ্রুত করা হয়েছে এবং এই যে এই মামলা, আরজিকরের যে মামলা, এই মামলাতে তিনজন রয়েছেন যাদের ক্রস এক্সামিনেশন করা হয়নি, এমনকি তাদের নামও উল্লেখ করা হয়নি। এবং সঞ্জয়ের যিনি আইনজীবী যশ জালান, তিনি বলছেন যে সেই নামগুলি তো সামনে আসা দরকার। এখন এই যে নতুন আইনজীবী, যেটা যিনি সঞ্জয় রায়ের হয়ে কলকাতা হাইকোর্টে সওয়াল করবেন, আইনজীবী যশ জালান সঞ্জয়ের হয়ে হাইকোর্টে সওয়াল করবেন। তো যদিও ওকালতনামায় সঞ্জয় মানে সই না করলেও আর কি কলকাতা হাইকোর্টে তার হয়ে সওয়াল করার অনুমতি পেয়েছেন এই যশ জালান। আর এই অনুমতি পেয়ে সওয়াল করার আগেই তো তিনি বিস্ফোরক অভিযোগ তুলছেন যে এই যে আরজিকর কাণ্ডে সঞ্জয়কে দোষী সাব্যস্ত করা হয়েছে, তাকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু তিনজনের নাম সামনে আসেনি এখনো, তিনজনকে ক্রস এক্সামিনেশনও করা করা হয়নি এবং তাদের বাঁচানোর জন্যই নাকি তড়িঘড়ি করে সঞ্জয়কে ফাঁসি দিতে চাই, এই অভিযোগও তিনি করেছেন। কারণ ওই তিনজন যদি নাম সামনে আসেনি, ওরা সামনে আসলে সমস্যা বাড়বে, আরও অনেকের সমস্যা সমস্যা বাড়বে, এটা মনে করছেন সঞ্জয় রায়ের আইনজীবী যশ জালান। এবং সেই তাদের নাম যেন সামনে না আসে তার জন্যই সঞ্জয় রায়কে তড়িঘড়ি করে ফাঁসি দিতে চাই, এই অভিযোগ করছে, এই কথা বলছেন সওয়ালের আগেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের আইনজীবী। এখন সঞ্জয় রায়কে আলিপুর যে সরি শিয়ালদা আদালত শিয়ালদা আদালত আরজিকর কাণ্ডে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে এবং এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আবেদন করেছে রাজ্য সরকার, রাজ্য করেছে যে তার যেন ফাঁসির সাজা হয় সঞ্জয় রায়ের। আবার সিবিআইও হাইকোর্টে গিয়েছে, তারাও ফাঁসির দাবি জানাচ্ছে, রাজ্য সরকারও ফাঁসির দাবি চাই করছে, সিবিআইও ফাঁসির দাবি জানাচ্ছে। যদিও হাইকোর্ট জানিয়েছে রাজ্য সরকারকে যে আগে নির্যাতিতার পরিবার, তার বাবা মা কি চাইছে, যদি তার পরিবার সম্মতি থাকলে, না থাকলে রাজ্য সরকার এভাবে তার ফাঁসি চাইতে পারে না। এরকম আর কি কি মতামত জানতে চেয়েছেন যে তার বাবা মা কি চাইছে আগে, তার পরিবার কি চাইছে আগে সেটা দেখতে হবে। তার পরিবারের কি মতামত আছে? রাজ্য সরকার যেটা চাইছে, যে আবেদনটা করেছে, এটার পিছনে তার পরিবারের মতামত, অর্থাৎ তার পরিবার যদি না চায় রাজ্য সরকারের এই যে সিদ্ধান্ত, তাহলে আদালত সেইভাবে ভাবনা ভাববে, স্বাভাবিকভাবে পরিবার একটা মতামত লাগবে। কিন্তু এই শনিবার সঞ্জয়ের যিনি নতুন আইনজীবী যশ জালান, তিনি বলছেন যে নিম্ন আদালতের ট্রায়াল অনেক দ্রুত হয়ে গিয়েছে, তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এই মামলার মধ্যে তিনজন রয়েছেন যাদের ক্রস এক্সামিনেশন করা হয়নি, তাদের নামও উল্লেখ করা হয়নি, সেই নামগুলো সামনে আসা দরকার। এখন প্রশ্ন হলো তাহলে কারা তারা যাদের ক্রস এক্সামিনেশন করা হয়নি, তাদের নাম সামনে আসেনি, তাদের বাঁচাতে তড়িঘড়ি সঞ্জয় রায়কে ফাঁসি দিতে চাইছে, তাহলে কারা তারা? তারা কি প্রভাবশালী কেউ এর সঙ্গে যুক্ত আছেন? তাহলে প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে যে কাউকে কি তাহলে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে? স্বাভাবিকভাবে এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে যে তাহলে কাউকে কি আড়াল করার, কাউকে কি বাঁচানোর চেষ্টা করা হচ্ছে? কারণ সঞ্জয়ের যিনি আইনজীবী যশ জালান তো একেবারে বিস্ফোরক কথা বলে ফেলেছেন, নতুন এই যে আইনজীবী। এখন এই তিনি যখন সওয়াল করবেন হাইকোর্টে, এখান থেকে কিন্তু অনেক কথা, অনেক তথ্য বেরিয়ে আসবে মনে হচ্ছে। কারণ সওয়ালের আগেই তিনি যে কথা বলেছেন যে তিনজনের নাম সামনে আসা এখনো বাকি রয়েছে। এই মামলার মধ্যে তিনজন রয়েছেন যাদের ক্রস এক্সামিনেশন হয়নি, তাদের নাম উল্লেখ করা হয়নি, তাদের নামগুলো সামনে আসা দরকার। তা কারা তারা, প্রশ্ন কিন্তু এবার উঠে গেল এবং এটা এই মামলায় কিন্তু শোরগোল ফেলে দেবে। কারা তারা? এখন যদি এই ঘটনায় কেউ যুক্ত থাকে তাদের নাম সামনে আসা উচিত, আমরাও মনে করি। সামনে দর্শক, সামনে আসা উচিত নয় কি মনে করেন? যদি এই ঘটনার সঙ্গে আর কেউ যুক্ত থাকেন কোনোভাবে, প্রত্যক্ষ পরোক্ষভাবে, তার নাম সামনে আসা উচিত কি উচিত নয়, কি মনে করেন আপনারা সম্মানিত দর্শক? তাই সঞ্জয়ের যিনি আইনজীবী হয়েছেন যশ জালান, আমরা দেখব যে হাইকোর্টে তিনি কি সওয়াল করছেন আর কারা তারা, কাদের নাম সামনে আসছে। আর আপনারা আপনাদের মতামত জানাবেন, বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।